চাকরি পাওয়ার আশায় বেকারত্বের অন্ধকারে যারা তলিয়ে যাচ্ছে, দিন রাত এক করে দিয়ে পরিবারকে ভালো রাখবে বলে একটা ভালো চাকরির আশায় হাপিত্যেশ করছে, বেকার বলে আত্মীয় পরিজন বন্ধু মহলে যারা টিপ্পনি সহ্য করছে, তাদের জীবনটাকে আলো দিয়ে ভরিয়ে দিও মা। মাগো, তাদের জীবনে আলো দিও। সুন্দরের নাম করে যাদের জীবনে কালিমা লেপন করা হয়েছে, আলো জ্বালাবার নামে যাদের জীবনটাকে অন্ধকারে ঢেকে দিয়েছে, প্রতারণা করে যাদের দুচোখে অবিশ্বাসের কালো ধোঁয়া ভরে দিয়েছে, আশার আলো দিয়ে তাদের আলোকিত করো মা। কালো বলে মেয়েটাকে দিনের পর দিন যারা অপমান করছে, গায়ের রঙের জন্য যে সকল পাত্রপক্ষ বারবার মেয়েদের বাতিলের খাতায় জমা করছে, কালো রঙকে মানিয়ে নিতে নিতে যারা মোটা অঙ্কের পণ দাবি করছে, তাদের মনের কালো দূর করে দিও মা। মা গো, তুমি তাদের আলো দেখাও যারা মৃত্যুর সাথে লড়ে যাচ্ছে জীবনে নতুন করে বাঁচবে বলে, যারা প্রিয়জনকে হসপিটালের বেডে রেখে বাইরে বসে অপেক্ষা করছে, কাছের মানুষকে হারিয়ে জীবনে যারা খেই হারিয়ে ফেলেছে, সব কালো দূর করে দিয়ে সবার মনে বিশ্বাসের আলো জ্বেলে দাও। তোমার আলোয় বেকার ছেলে মেয়েটা চাকরি পাক, ডিভোর্সি মেয়েটা বা ছেলেটা নতুন করে সঙ্গী পাক, বন্ধা তকমা সরে গিয়ে মেয়েটা মা ডাক শুনতে পাক, অসুস্থ মানুষটা কঠিন রোগকে সরিয়ে নতুন করে জীবন পাক, গভীর ভালোবাসা দেয়া মানুষটা মনের মানুষকে নিজের করে পাক। মাগো, সব মলিনতা অন্ধকার দূর করে দিয়ে তুমি সবার মনের মধ্যে নতুন আলো জ্বেলে দিও। তুমিই তো বড় মা, তোমার আশীর্বাদে সব কিছু সুন্দর করে দিও মা।